সৌদি আরবের ক্রিশ্চিয়ানো রোনালদো পা রাখার পর থেকেই নানা ধরনের আলোচনার জন্ম দিয়েছেন পর্তুগিজ এই সুপারস্টার। ইউরোপের গৌরবময় ফুটবল অধ্যায় চুকিয়ে ২০২৩ সালে সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরের হয়ে চুক্তিবদ্ধ হন। সৌদি আরবের ফুটবল সংস্কৃতি এবং জীবনযাপনের সঙ্গে তিনি ধীরে ধীরে খাপ খাইয়ে নিচ্ছেন। এর মধ্যেই সম্প্রতি তাকে নিয়ে চমকপ্রদ তথ্য সামনে এনেছেন তার সাবেক সতীর্থ এবং আল নাসরের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ। সৌদি আরবের এক টেলিভিশন অনুষ্ঠানে ওয়ালিদ আবদুল্লাহ দাবি করেছেন, রোনালদো ইসলাম ধর্মের প্রতি প্রবল আগ্রহ প্রকাশ করেছেন। তিনি বলেন, রোনালদো সত্যিই ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। আমি তার সঙ্গে এ বিষয়ে কথা বলেছি এবং তিনি আগ্রহ দেখিয়েছেন। ওয়ালিদের দাবি অনুসারে রোনালদো মাঠে গোল করার পর সিজদা দিয়েছেন এবং মুসলিম সতীর্থদের ধর্মীয় রীতিনীতি মেনে চলতে উৎসাহিত করেন। শুধু তাই নয়, যখন অনুশীলনের সময় আজানের ধ্বনি শোনা যায় তখন রোনালদো কোচকে সেশন বিরতি দেওয়ার অনুরোধ করেন, যাতে মুসলিম খেলোয়াড়রা নামাজ পড়তে পারেন। ওয়ালিদ আরও জানান, সৌদি আরবে আসার শুরুর দিকে রোনালদো দেশটির সংস্কৃতি এবং ধর্ম সম্পর্কে জানতে প্রবল আগ্রহ দেখান। তার কথায়, শুরুর দিকে আমি রোনালদোর খুব কাছাকাছি ছিলাম, কারণ তিনি এই দেশের সংস্কৃতি সম্পর্কে তেমন কিছু জানতেন না। তিনি অনেক কিছু জানার চেষ্টা করতেন। সৌদি আরবের ঐতিহ্যবাহী পোশাক জুব্বা ও পাগড়ি পরতেও দেখা গেছে রোনালদোকে। এছাড়াও বিভিন্ন ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানাতে এবং মুসলমানদের প্রচলিত সম্ভাষণ আসসালামু আলাইকুম বলতেও শোনা গেছে তাকে। রোনালদোকে মাঠে সিজদা দিতে দেখা যাওয়ার পর থেকেই তার ধর্মীয় বিশ্বাস নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে কৌতূহল বাড়তে থাকে। ওয়ালিদ দাবি করেন, রোনালদোর এরকম আচরণ তার ধর্মীয় আগ্রহেরই প্রতিফলন। তিনি আরও বলেন, রোনালদো একজন অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ এবং বিনয়ী খেলোয়াড়। তিনি সবসময় মুসলিম খেলোয়াড়দের নামাজ আদায়ে উৎসাহিত করেন এবং ধর্মীয় রীতি পালনে সম্মান প্রদর্শন করেন। এটি প্রথম নয়, এর আগেও রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের গুজব ছড়িয়েছিল। ২০২৩ সালে একটি ভুয়া খবর ছড়িয়ে পড়েছিল যে সৌদি বাদশাহর উপস্থিতিতে রোনালদো ইসলাম গ্রহণ করেছেন। পরবর্তীতে ফ্যাক্ট চেকিং সংস্থাগুলো বিষয়টিকে মিথ্যা বলে প্রমাণ করে। তবে নতুন করে ওয়ালিদ আবদুল্লাহর মন্তব্যের পর বিষয়টি আবারও আলোচনায় উঠে এসেছে। যদিও এখন পর্যন্ত রোনালদো কিংবা তার ঘনিষ্ঠ কোনো সূত্র থেকে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে তার মাঠে সিজদা দেওয়া, সতীর্থদের ধর্মীয় রীতিতে উৎসাহিত দেওয়া এবং ইসলামের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন তার ধর্মীয় কৌতূহলের ইঙ্গিত দেয়। তার সাবেক সতীর্থ ওয়ালিদের মন্তব্য অবশ্যই আলোচনার খোরাক জুগিয়েছে। ভক্ত সমর্থকরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন রোনালদো সত্যিই কি ইসলাম গ্রহণ করবেন কিনা। তবে বিষয়টি এখনও কেবল জল্পনা পর্যায়ে রয়েছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত একমাত্র রোনালদোই জানেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ফুটবল দুনিয়ার সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।